পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যার প্রশাসনিক শীর্ষে দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী। ভারতের রাজনৈতিক ইতিহাসে একজন মহিলা মুখ্যমন্ত্রীর একটানা দীর্ঘ শাসনকাল প্রায় নজিরবিহীন। রাজনৈতিক ও সামাজিকভাবে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ একটি রাজ্যের নেতৃত্বে একজন মহিলা থাকাটাই অনেকের কাছে নারী ক্ষমতায়নের প্রতীক হিসেবে পরিচিত। কিন্তু যদি বলি সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যই প্রতি বছর ডোমেস্টিক ভায়োলেন্সে থাকে দেশের শীর্ষে। হ্যাঁ, ঠিক শুনছেন, পরিসংখ্যান সেটাই বলছে। 2021 সালের এনসিআরবি রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে 19,952টি মামলা রুজু হয়েছে IPC 498A ধারায়, যা মূলত স্বামী ও তার আত্মীয়ের দ্বারা মহিলাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতনের বিরুদ্ধে মামলা। এই সংখ্যা দেশের মধ্যে সর্বোচ্চ। এখানেই তৈরি হয় এক গভীর অন্তর্দ্বন্দ্ব, নারী নেতৃত্ব বনাম নারী সুরক্ষা, রাজনৈতিক ক্ষমতায়ন বনাম সামাজিক সুরক্ষা। চলুন কিছু পরিসংখ্যান দেখে নেওয়া যাক। 2021 সালে পশ্চিমবঙ্গে 498A ধারায় 19,952টি মামলা নথিবদ্ধ হয়েছে। প্রতি 1 লাখ মহিলার মধ্যে পশ্চিমবঙ্গে 41.5 জন এই অপরাধের শিকার। জাতীয় গড় 20.5, অর্থাৎ রাজ্যের জনসংখ্যার অনুপাতে এই অপরাধের হার জাতীয় গড়ের দ্বিগুণেরও বেশি। কিন্তু শুধু এখানেই থেমে থাকছে না বিষয়টি। 2020 সালেও এই সংখ্যা ছিল 19,962, অর্থাৎ ক্রমাগত পারছেন এবং পুলিশ ব্যবস্থা নিচ্ছে। একই যুক্তি দেন সমাজকর্মী সুদেষ্ণা রায়, যিনি মনে করেন পশ্চিমবঙ্গের মহিলারা মুখ খুলতে জানেন। এই যুক্তি একাংশে সত্য, কারণ ভারতে এখনও বহু রাজ্যে নারী নির্যাতনের ঘটনা রিপোর্ট হয় না। অর্থাৎ পরিসংখ্যান কখনো কখনো হাই রিপোর্টিং ও গ্রেটার অ্যাওয়ারনেসের ইঙ্গিত দিতে পারে, তবে এখানেই থেমে থাকা যায় না। এই রিপোর্ট হওয়া ঘটনাগুলির মধ্যে কতজন ভুক্তভোগী শেষ পর্যন্ত বিচার পান, কতজন অভিযুক্ত শাস্তি পান, আর কতজন নারী মামলা করেও সামাজিক এবং আইনি চাপের মুখে ন্যায় থেকে বঞ্চিত হন, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এনসিআরবি রিপোর্ট দেয় না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে শুধু আইন থাকাই যথেষ্ট নয়, তার কার্যকর প্রয়োগ, দ্রুত বিচার প্রক্রিয়া, পুলিশের সংবেদনশীলতা এবং সামাজিক স্বীকৃতি সব কিছু একসঙ্গে কাজ না করলে নারী নিরাপত্তার পরিস্থিতি কখনোই উন্নত হয় না। গ্রামীণ অঞ্চলে বহু নারীর কাছে আজও এফআইআর দায়ের করাটাই দুঃসাধ্য। মনে করেন এই প্রশ্নগুলো নিয়ে আরও আলোচনা হোক, মানুষ সচেতন হোক, তাহলে এটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, কারণ প্রশ্নই সমাজে বদল আনে। ধন্যবাদ।